যে আমাদের প্রত্যেকের মাথায় কিন্তু এখন ব্যথা আছে, পারিবারিক চাপ, কারো গার্লফ্রেন্ডের চাপ, কারো ধরেন যে কেউ পরিবারের প্রধান, চাকরি হয় নাই, এরকম প্রত্যেকেরই একটা করে বড় বড় সমস্যা আছে। ভাই, এই সমস্যা থেকে বের হওয়ার জন্য একটাই উপায়, একটা বছর স্ট্রিক্টলি পড়াশোনা করেন, এক বছর পরে সফল হবেন, চাকরি হবেন, সব সমস্যার সমাধান। বুঝতে পারছেন? এই ব্যথা নিয়েও পড়তে হবে আপনাকে। আর আপনি দেখেন তো চাকরি যদি না হয় এর সমাধান কি? আপনি চাকরি হলেই তো সমাধান হয়ে গেল নাকি? আপনারা হয়তো মনে করতেছেন ভাই আমার পরিবারের খুব সমস্যা, আমার টাকা পয়সা দেয় না, আমাদের পড়তে দেয় না, বা আমি নিজের টাকা দিয়ে নিজে চলি, বা আমার বাড়িতে এই সমস্যা। সব সমস্যার সমাধান একটাই, একটা চাকরি। এটা কি বোঝেন আপনারা? এই যত যন্ত্রণা থাক, যত ঝামেলা থাক, আপনি একটা জায়গায় ফোকাস করেন, আমার একটা চাকরি লাগবে, এই চাকরিটা হলেই আমার সব সমস্যা সমাধান। বুঝতে পারছেন? সেদিন যে আপনার মূল্যায়ন করে না, সমাজে যে আপনার মূল্যায়ন করে না, বা পরিবারে যে আপনার মূল্যায়ন করে না, সেও আপনার একটু মূল্যায়ন করবে, সেও একটু আপনার দাম দিবে, কথা বলতে একটু হুশ করে কথা বলবে আপনার সাথে। বুঝতে পারছেন? আর একটা জিনিস, প্রতিশোধ কখনো নেবেন না, কোনোদিনও জীবনে প্রতিশোধ নেবেন না। প্রতিশোধ নেবেন মেধা দিয়ে, ঠিক আছে? আপনার হয়তোবা কোনো একটা বন্ধু আজকে একটা চাকরি করতেছে, হয়তোবা আপনার খোঁটা দিচ্ছে, কোনো অ্যান্সার দেওয়ার দরকার নাই, চুপ, পড়ার টেবিল দিবে সেই অ্যান্সার। রাগটা পড়ার টেবিলে ঝাড়েন, যন্ত্রণাগুলো পড়ার টেবিলে ঝাড়েন, দেখবেন আগামী এক বছরের মধ্যে সফলতা আপনার কাছে মাথা নত করবে, ঠিক আছে? সফলতা পরিশ্রমীদের জন্য, ঠিক আছে? শুধু পরিশ্রম করলেও হবে না, পরিশ্রম করতে করতে ক্লান্ত হবেন, এটাও আবার লাগবে সাথে, ঠিক আছে? এই দুটা মিলে কিন্তু চাকরি হবে একটা, তাছাড়া কিন্তু কখনোই সম্ভব না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকের ভিতরে চাকরি পাওয়ার মতো মন মানসিকতা আছে, কিন্তু আমি দেখছি সবার সাথে মোটামুটি টুকটাক কথাবার্তা হয়, প্রত্যেকেরই কিছু না কিছু মিনিমাম একটা করে সমস্যা আছে, ঠিক আছে? আর যাদের সমস্যা নাই ভাই, তারা কি কারণে পিছায় আছেন আমি জানি না, কিন্তু আমি দেখছি ম্যাক্সিমাম মানুষেরই পারিবারিক সমস্যা বা বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল সমস্যা, অনেক সমস্যা। তাদেরকে আমি বলবো ভাই, এগুলো যদি সমাধান করতে চান, একটাই অপশন, সেটা হলো আপনাকে মনোযোগ দিয়ে অন্তত 8 থেকে 10টা মাস, এক বছর যদি নাও পারেন, 8 থেকে 10টা মাসে ইনশাল্লাহ আপনার চাকরি হবে, এটা আমি বিশ্বাস করি। আর যখন চাকরি হবে এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?